ভয়াবহ দাবানল তছনছ করে দিয়েছে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলকে।
কে
অগ্নি প্রতিরোধক উপাদান ফসফেট গুঁড়ায় ছেয়ে গেছে শহরের ঘরবাড়ি ও সড়ক। পুরা গন্ধ, ভস্মীভূত ছাই ও রাসায়নিক গুঁড়া সব মিলিয়ে অঞ্চলটির বাতাস এখন চরম অস্বাস্থ্যকর।
পুরো যুগ
যুক্তরাষ্ট্রের দাবানল উত্তপ্ত কয়লা থেকে আবারও আগুন ছড়িয়ে পড়ার শঙ্কা।
এখনো
এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলের দাবানল। এর মধ্যেই তীব্র বাতাসে উত্তপ্ত কয়লা থেকে আবারও আগুন ছড়িয়ে পড়ার শঙ্কা করেছেন দমকল কর্মীরা।
এদিকে
এদিকে নিজের বাড়িঘরের বর্তমান চিত্র দেখতে আশ্রয়কেন্দ্র থেকে ফিরতে চান দাবানলে ক্ষতিগ্রস্ত লাখো বাসিন্দা। দাবানল কবলিত ও আশেপাশের এলাকায় স্বাস্থ্য ঝুঁকি এড়াতে জরুরি প্রয়োজন ছাড়া জনসাধারণকে বাইরে বের না হওয়ার পরামর্শ দিয়েছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। জ্বলতে থাকা আগুন অর্ধেকেও নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি বলে জানিয়েছেন স্থানীয় দমকল কর্তৃপক্ষ। তবে বাইরে থেকে দমকল কর্মীরা আসায় কাজে গতি এসেছে বলে জানান তারা। এদিকে দাবানলে ক্ষতিগ্রস্ত প্যালিসেড ও ইটন এলাকায় ফিরতে মুখিয়ে আছেন হাজারো বাসিন্দা। ভয়াবহ দাবানলে লাখো মানুষ নিজ ঘরবাড়ি ছেড়ে এক কাপড়ে নিরাপদ আশ্রয়ে সরে যেতে বাধ্য হন। এখন তারা নিজ নিজ এলাকায় ফিরতে চান, দেখতে চান তাদের বাড়িঘরের বর্তমান চিত্র।
যদিও কর্তৃপক্ষ বলেছে, নিরাপদজনিত কারণে দাবানল দুর্গত এলাকায় প্রবেশ নিষেধাজ্ঞা থাকায় এখনও ফেরা সম্ভব হবে না বাসিন্দাদের। ফেরার জন্য অপেক্ষা করতে হবে পরবর্তী নির্দেশনা পর্যন্ত।
লস অ্যাঞ্জেলের দাবানলের মধ্যেই লুটপাট, আরও দশজন আটক।
লস
লস অ্যাঞ্জেল ফায়ার সার্ভিসের প্রধান ম্যারোনো বলেন, দাবানলে ক্ষতিগ্রস্তদের বাড়িঘরের বর্তমান অবস্থা দেখানোর ব্যবস্থা করা হচ্ছে অনলাইনে। যতক্ষণ সর্বোচ্চ সতর্কতাবস্থা বহাল থাকবে ততক্ষণ পর্যন্ত বাড়ি ফেরার সুযোগ নেই।
দাবানলের তীব্র আগুনে পোড়া বাদ যায়নি হলিউডের তারকাদের বাড়িঘর।
এই দাবানলে এক ঘনিষ্ঠ বন্ধুকে হারিয়েছেন প্রখ্যাত অভিনেত্রী জেনিফার গার্নার।
ভিউয়ার্স, আজকের প্রতিবেদন ছিল এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।